আজকে 29শে নভেম্বর আন্তর্জাতিক ফিলিস্তিন সংহতি দিবস এবং সেই উপলক্ষে আমরা আজকে যেমন আমাদের র্যালি আয়োজন করেছি, পাশাপাশি আর একটি বিষয় আমরা সকলে জানি, যখন ফিলিস্তিনের যুদ্ধ শুরু হয় সেই থেকে এখন পর্যন্ত অন্তত 50,000 মানুষকে, নারীকে, শিশুকে কিন্তু হত্যা করা হয়েছে। সেই সাথে আমরা দেখি বাংলাদেশে জুলাইয়ের সময় এসে সেই স্বৈরাচারী হাসিনা আমাদের উপর একইভাবে গুলি চালায়। তারই প্রেক্ষিতে আমরা কিন্তু যখন ফিলিস্তিনের জনতার পক্ষে দাঁড়াই, একই সাথে আমাদের জুলাইয়ের এই অভ্যুত্থানের সময় কিন্তু এই ফিলিস্তিনের জনতার স্পিরিট আমাদের মধ্যে প্রতিফলিত হয় এবং সেই সাথে আমরা ফিলিস্তিনের মুক্তিকামী জনতার সাথে আমাদের যে সংগ্রাম, সেই সংগ্রাম চলমান থাকবে এই বলে আমি আমার বক্তব্য শেষ করছি। এবং আমাদের আজকের এই র্যালি এবং March for Palestine programme এখানেই সমাপ্ত ঘোষণা করা হলো। সাংবাদিক এবং সকল ছাত্র সংগঠন যারা এখানে উপস্থিত হয়েছেন সবাইকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম।